নমস্কার বন্ধুরা, আমি Aparna আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন এপিসোডে। এক এক করে বছর প্রায় শেষের দিকে, ডিসেম্বর মাস হলো এই বছরের শেষতম মাস। তাই আজকের এপিসোডে চলুন দেখে নেওয়া যাক কি কি রয়েছে। 2025-এ পৌষ আমাবস্যা কবে, অর্থাৎ ডিসেম্বর মাসে বছরের শেষ অমাবস্যা কবে পড়েছে, পৌষ আমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে, এর সঙ্গে জেনে নেব অমাবস্যার উপবাস, নিশি পালন এবং পুজোর সঠিক সময়সূচি। পৌষ মাস অতি পবিত্র মাস। এই দিনে গঙ্গা স্নানের মাহাত্ম্য রয়েছে, দানেরও মাহাত্ম্য রয়েছে। গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কী রয়েছে? হিন্দু পুরাণে আমরা পৌষ অমাবস্যার উল্লেখ পাই। এই অমাবস্যার মাহাত্ম্য কী রয়েছে, কেন পালন করবেন আপনারা এই পৌষ অমাবস্যা, এর সঙ্গে অবশ্যই করুন এই 5টি কাজ এই দিনে, ভাগ্য ফিরবে রাতারাতি। তাহলে চলুন ফ্রেন্ডস, দেরি না করে আজকের এপিসোড শুরু করা যাক। যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যার জন্য যখন যখন আমার চ্যানেলে নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। আর অবশ্যই আপনাদের যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্স তো রইলই। কালীর কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হোক এই আশা নিয়ে আজকের এই নতুন এপিসোড শুরু করলাম। বলো জয় মা কালীর জয়। হিন্দু ক্যালেন্ডার মতে পৌষ মাসের কৃষ্ণপক্ষের শেষ তিথিকেই বলা হয় পৌষ অমাবস্যা। ধর্মীয় মান্যতা অনুযায়ী অমাবস্যা তিথির যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই তিথিতে আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানগুলি সম্পন্ন করা হয়। পৌষ অমাবস্যার দিনে পিতৃপক্ষকে তর্পণ এবং পিতৃপক্ষকে জলদান এই সকল প্রকারের পবিত্র কাজগুলি করা হয়। মানুষের জীবনে কালসর্পদোষ এবং পিতৃদোষ থেকে মুক্তি লাভের জন্য এই পৌষ অমাবস্যার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই এই দিন উপাসনা করে থাকেন এবং এই দিন উপোস করে সূর্যদেবকে জল অর্ঘ্য প্রদানেরও বিশেষ তাৎপর্যপূর্ণতা রয়েছে এই পৌষ অমাবস্যাতে। এবারে জেনে নেব পৌষ অমাবস্যা কেন পালন করবেন, কি মাহাত্ম্য রয়েছে এই তিথির। হিন্দু পুরাণ মতে এই পৌষ অমাবস্যায় সবথেকে ফলদায়ী অমাবস্যা তিথি হিসেবে উল্লেখ রয়েছে। আধ্যাত্মিক দিক থেকে এবং ধর্মীয় দিক থেকে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, পৌষ অমাবস্যার এই তিথি। পৌষ অমাবস্যার দিনে যদি আপনি উপবাস রাখেন তাহলে শুধুমাত্র পিতৃদোষ, কালসর্পদোষ নয়, আপনার জীবনে আশীর্বাদ থাকবে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং তার সঙ্গে সঙ্গে সূর্যদেবেরও। এবারে আমরা জেনে নেব পৌষ অমাবস্যা তিথি পালনের বিধি কি রয়েছে বিধান মতে। সবার প্রথমে পৌষ অমাবস্যার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাসি বিছানা ত্যাগ করে এরপর আপনি স্নান করবেন। খুবই ভালো হয় যদি আপনি নদীতে গিয়ে পুণ্য স্নান করতে পারেন, গঙ্গায় স্নান করতে পারেন, অথবা এই দিন যদি এই সুযোগ না পান তাহলে বাড়িতেই জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। স্নানের পরে অবশ্যই সূর্যদেবকে আপনি জল দান করবেন, অর্ঘ্য প্রদান করবেন। এরপরে আপনি হাতে তিল এবং গঙ্গাজল নিয়ে তিল তর্পণ করবেন এবং এই তিলকে প্রবাহিত জলের মধ্যে বিসর্জন করবেন। এই বিধি করার পরেই আপনি অবশ্যই শ্রী বিষ্ণুর আরাধনা করবেন, বিষ্ণু স্তোত্রম পাঠ করবেন। তারপরে আরতি প্রদান করবেন এবং আপনার সামর্থ্য মতো আপনি যারা গরিব দুস্থ মানুষজন রয়েছেন আপনার সাধ্যমতো আপনি তাদেরকে অন্ন বস্ত্র দান করবেন। এবারে জেনে নেব এই পৌষ অমাবস্যার দিন এমন কিছু উপায় রয়েছে যা করলে এই পবিত্র দিনে রাতারাতি পাল্টাবে আপনার ভাগ্য। সবার প্রথমে সূর্যোদয়ের পর সূর্যদেবকে তামার পাত্রে জল এবং লাল চন্দন, লাল ফুল যোগ করে সেই অর্ঘ্য প্রদান করবেন সূর্যদেবের সামনে। এরপরে পৌষ অমাবস্যায় অবশ্যই উপবাস করবেন এবং এই উপবাস করার পরে যারা দরিদ্র মানুষ এবং যাদের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনীয় মানুষগুলোর মুখে আহার এবং বস্ত্র আপনার সাধ্যমতো আপনি দান করবেন। এই দিন অবশ্যই বট অশ্বত্থ গাছের পুজো করবেন এবং তুলসী মাতারও পুজো করবেন এবং তুলসী মাতার পুজো করার পরিক্রমা অবশ্যই করবেন। যারা নিঃসন্তান রয়েছেন তারা এই দিন উপবাস করে অবশ্যই পিতৃপক্ষের উদ্দেশ্যে তর্পণ করবেন, তাহলে দেখবেন আপনাদের সন্তানহীনতার এই সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন এবং ঠাকুরের কৃপায় আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এবারে এই বিশেষ পবিত্র পৌষ আমাবস্যা 2025 কবে? হিন্দু ক্যালেন্ডার মতে 19শে ডিসেম্বর 2025 পালিত হবে পৌষ আমাবস্যা। এবারে জেনে নেব পঞ্জিকা মতে পৌষ অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। 19শে ডিসেম্বর 2025 সকাল 5টা বেজে 31 মিনিট থেকে এই তিথি শুরু হচ্ছে এবং তিথি সমাপ্ত হবে 20 ডিসেম্বর সকাল 7টা বেজে 15 মিনিটের মধ্যে। এবারে বলে দিই, এই দিন অমাবস্যার উপবাস ও নিশি পালন হবে 19শে ডিসেম্বর 2025। এই দিন পুজোর সবথেকে শুভ সময় হলো 19শে ডিসেম্বর 2025 সন্ধে 7টা বেজে 56 মিনিট থেকে রাত 9টা বেজে 54 মিনিটের মধ্যে সমস্ত পূজা দান আদি সম্পন্ন করুন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে হাজির হব আবার নতুন ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।